আমার সুখটা কেউই সহ্য করতে পারে না।
সামনে ভাই ভাই, পেছনে কাঠি করার লোকের অভাব হয় না তখন।
Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে সকাল 8:20, আর ঘুম থেকে উঠেছি আমি মিনিট 10 আগে। একবার ঘুম থেকে উঠেছিলাম 6:10-এ। 6:10-এ ঘুম থেকে উঠে দুয়ারে জল টল দিয়ে সোনাকে রেডি রেডি করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর আমি আবার ঘুমিয়ে গেছিলাম। দিয়ে এই যে উঠলাম, মিনিট 10 হলো ঘুম থেকে উঠেই চা বানালাম। চা বানিয়ে বরকে দিলাম, আমি খেলাম। খেয়ে ওই ঘরের আলনাটা শুধুমাত্র গোছানো হয়েছে, আর সমস্ত কাজই পড়ে রয়েছে। তো এবারে কাজে হাত দেবো, আগে বিছানাটা গোছগাছ করব। এই দেখো, বিছানাটা গোছগাছ করে তারপরে বাসন টাসন মাজবো। আজকে এখনও ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করিনি। বললাম না, উঠেই পথের দুয়ারে জল দিয়ে সোনাকে বের করে দিয়েছি স্কুলে, দিয়ে আমি আবার ঘুমাচ্ছিলাম। ওকে চাটাও বানিয়ে দিইনি, কেন বলো তো, ও চা খায় না, বেকার চা করে নষ্ট হয়। অল্প একটু বিস্কুট ভেঙে দিলাম, সেটাও ও খেলো না, চলে গেল স্কুলে। 8:20-তে যদি এত রোদ হয় তাহলে দুপুরবেলায় কেমন রোদ হবে, তাই না? সেই রোদ, সেই তাকানো যাচ্ছে না রোদে। আজকে একটু অন্যরকম কাজ করব, কেন বলো তো, আজকে ওপরের কাজ কমপ্লিট করব। ওপরের কাজ কমপ্লিট করে তারপরে চেঞ্জ করে যাব ঠাকুর ঘরে। লেট তো হয়েই গেছে। তো সারা দিনটা তোমরা সাথে থাকো, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বর তো বাজার করে দিয়ে গেছে, কি বাজার এনেছে এখনও দেখা হয়নি। আগে বিছানাটা তুলি, বিছানাটা তুলে তারপরে দেখব যে কি বাজার এনেছে।
রাতের খাবারটা না আমাকে একটু তাড়াতাড়ি খেতে হবে, কেন বলো তো, রাতের খাবারের পরেই কিন্তু সমস্ত ওষুধ শুরু হয়। এবার কি বলো তো, রাতের খাবার খেতে লেট করি, তার জন্য ওষুধ খেতেও লেট হয়, আর ওর মধ্যে আমার ঘুমের ওষুধ থাকে, ওই জন্য সকাল সকাল উঠতে আমার ভীষণই কষ্ট হয়। কেননা ঘুমিয়ে পোষায় না তো, আর ঘুমের ওষুধ খেলে জানোই তো ঘুমের ওষুধের কেমন পাওয়ার, ঘুম সহজে ভাঙতেই চায় না, ভাঙতেই চায় না, ঘুমিয়েই থাকি ঘুমিয়েই থাকি।
দেখে নি এবারে কি বাজার এনেছে। বলেছি মাছ এনেছি, কিন্তু কি কি মাছ এনেছে দেখতে হবে। এটা একরকম মাছ মনে হচ্ছে, দু রকমের মাছ এনেছে। যত সম্ভব এটা মনে হয় শোল মাছ হবে, যত সম্ভব। কোনো সবজি নিয়ে আসেনি, শুধু মাছ খাও। লঙ্কাগুলো শুকিয়ে গেছে, ফেলে দিই, সব শুকিয়ে গেছে। শশা তো মোটেই ভালো লাগে না, এক গাদা শশা এনেছে, শশা খেতে পারি না আমি। আলু এনেছে, আদা এনেছে, পেঁয়াজ নিয়ে আসেনি, রসুন এনেছে।
আজকে একটু তাহলে চাটনি করব, চাটনি আর মাছ করবো। লঙ্কার বোটা এখন ছাড়াচ্ছি না, অত সময় নেই আমার কাছে। যখন উঠেছিলাম তখন যদি কাজে হাত দিতাম তাহলে এতক্ষণ প্রায় সমস্ত কাজ হয়েই যেত, কিন্তু কিছু করার নেই। এই হচ্ছে আজকের বাজার, কিন্তু কি মাছ এনেছে পরে দেখতে হবে। এর মধ্যে রয়েছে দুটো কলা, ওখানে রাখি, শসার কলা ওখানে খা। বললাম না লাঠা মাছ, লাঠা বারো থাকো, ছটফট করছে এখন। আর এখানে এনেছে 2 পিস বাটা মাছ, বুঝলে? হ্যাঁ, আগে বাসন মেজে নিই, বাসন মেজে নিয়ে মাছগুলো কাটবো।
বাসন মেজে ধুয়ে উপর দিয়ে দিয়েছি, আর যেগুলো কাচার ছিল সেগুলো আমি সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটু চেঞ্জ করব, চেঞ্জ করে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এসে তারপরে মাছ কাটবো। মাছে এখন হাত দেবো না, আগে ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করে আসি, কেমন?
ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি। এবারে বাবা মাছ তো আগেই নড়ছে, মাছগুলো এবারে কেটে নিই। হচ্ছে বাটা মাছ, তিনটে বাটা মাছ। আমি ভেবেছিলাম দুটো, কিন্তু না, তিনটে। মাছ কাটতেই তো 1 ঘন্টা লেগে যাবে আমার। কি করবো, রান্নাটা কি আগে করে নেবো না কি করবো বুঝতে পারছি না। এখনো ঝাড় দেওয়া, মোছা, স্নান করা, পুজো দেওয়া, তারপরে রান্না। দেখা যাক মাছগুলো কাটি, কেটে দেখি কটা বাজে। গা তো ধুয়ে নিয়েছি, রান্নাটা করেও নিতে পারি, ঠিক নেই। শুধু মাছের ঝোল আর ভাত, একটু চাটনি করবো ইচ্ছা আছে, টমেটো।
মাছ কাটায় আমি অকম্মার ঢেকি, জানো তো, মাছ আমি ভালো কাটতে পারি না। মানে কাটতে পারি কেমন, অনেকটা সময় লেগে যায় যে ঝটপট করে মাছগুলো কাটবো না। আর জ্যান্ত মাছ হলে তো কোনো কথাই নেই, ওই মাছটা যতক্ষণ না মরবে ততক্ষণ আমি কাটতে পারবো না, আমার এতটাই ভয়। দিলাম, এইবার নড়ছে, কি করে কাটবো মাছ আমি? দুটো মাছ ধরেছি ধরেছি, দুটো মাছ লাফাচ্ছে, যা পালিয়ে যাবে তো, মুখটা বেঁধে নে, তুলতে পারবো না যা ভাবে। দেখো কিচ্ছু নেই, সব কিছু কাটা হয়ে গেছে, তবুও নড়ছে, তবুও নড়ছে। একটু লবণ দিয়ে নিলাম। ভয় পেয়ে গেছি তো আমি, গায়ে হাতে গায়ে হাতে ভয় পেয়ে গেছি। ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল 10টা 10। আর সোনা তো স্কুল থেকে চলে এলো দেখলেই। এবার ও তো কিছু খাবে, খিদে পেয়েছে, তো ওই জন্য ভাবলাম যে না আগে রান্নাটাই সেরে নিই, রান্নাটা সেরে তারপরে কাজ বাজ কমপ্লিট করে স্নান করব। আর এই এখন যদি কাজ কমপ্লিট করতে যাই, তাড়াহুড়ো করে কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে না সে বুকের ওপরে উঠে যাবে। ওই জন্য ভাবছি না রান্নাটাই সেরে নিই, তারপরে ধীরে স্থিরে কাজ করা যাবে। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। এবারে মাছের আলুগুলো কেটে নিই আর মশলাগুলো কেটে নিই। এই দেখো সবে ভাত বসিয়েছি, জলটাই এখনো গরম হয়নি। তো চলো ঝটপট এগুলো কেটে বেছে নিই, কেটে বেছে নিয়ে তারপরে তরকারিটা করে নেব, তাই না? আর সোনা স্নান করছে, ও স্নান করে উঠুক, ভাতটা নামিয়ে ওকে আগে ফ্যান ভাত দিয়ে দেবো, ফ্যান ভাত খেয়ে নেবো, কোনো ঝামেলা থাকবে না আর তাড়াহুড়ো থাকবে না। তাড়াহুড়ো করে না পুজো দেওয়া সম্ভব নয়, পুজো দেওয়া যায় না তাড়াহুড়ো করে। মনের মধ্যে সবসময় একটা উড়ো তাড়া থাকে, এই কখন রান্না হবে, কখন খেতে চলে আসবে, এই তাড়াতাড়ি করি, এই করতে করতে কি পুজো হয় বলো? ওই জন্য রান্নাটা কমপ্লিট করে নিই। আলুর খোসাগুলো ছাড়িয়ে আলু ভাতের মধ্যে দিয়েছি, আর এই যে মশলাগুলো কেটে নিলাম আর টমেটো কেটে নিলাম। এবারে বাটনাটা ঝটপট করে নিই, বাটনাটা করে তারপরে মাছটা ভাজবো। ভাতটা নামিয়ে আলুটা বের করে মাছের ঝোল করে নেব, তাহলেই রান্না কমপ্লিট।
ভাত হতে একটু লেট হবে, আর সোনার প্রচুর খিদে পেয়েছে, বলছে মা আমার খিদে পেয়েছে, ওই জন্য আর কি এই দেখো একটু ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি ওকে। ডিম টোস্ট খাক ততক্ষণে, ডিম টোস্ট খেতে খেতে ভাতটা নেমে যাবে। ডিম টোস্ট খেলেও আর ভাত খাবে না এখন, বলবে সে আবার 1 ঘন্টা পরে। যা, এই দেখো ভাত ফুটছে। ডিম টোস্টটাকে দিয়ে দিই ওকে, খেয়ে নেবো। এখানে বাটনা করছি আর কড়াইতে দিয়েছি বাটা মাছ ভাজা। আগে বাটা মাছের তরকারিটা করবো। প্রথমে আমার মাছের ঝোলটাই করে নিলাম, কেননা মাছ ভাজলাম ওই তেলে এই মাছের ঝোলটাই করলাম। এবারে কড়াটা ভালো করে ধোবো, ধুয়ে ওই মাছটা করব। এক তরকারি ভাত তো এইটুকু ঝোল লাগবে, তাই না? কি বলো? এবার এটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ওই মাছটা রান্না করে নিই, তারপরে ফাইনাল তোমাদের দেখাচ্ছি। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই দেখো চাটনি, কয়টুকু চাটনি হয়েছে দেখো, অল্প একটু চাটনি, আর এই যে বাটা মাছের ঝোল, আর এই হচ্ছে লাঠা মাছের ঝোল, আর হাঁড়িতে ভাত আছে। এই দেখো সোনাকে দুটো খাইয়ে দিই, কেননা ও তো সেই ডিম টোস্ট খেয়েছে, দুটো খাইয়ে দিই, খাইয়ে দিয়ে কাজ বাজগুলো সেরে স্নান করে উঠি, স্নান করে পুজো দিয়ে তারপরে আমি খাবো। এখন 12টা 58 বাজে, না সরি 11টা 58 বাজে। সোনার ভাতটা বেড়ে নিয়ে এগুলো মিসকেটের মধ্যে ঢুকিয়ে দিই, পরে ঘরের মধ্যে নিয়ে যাবো। স্নান টান করি, কেননা ঘরটা ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, ধুলোবালি পড়বে, ওই জন্য এখন মিসকেটে রাখি, স্নান টান করে তারপরে ঘরে নিয়ে যাব। তো চলো ব্যাক ক্যামেরা এক ঝলক দেখিয়ে দিই ফাইনাল লুকটা। কাঁচা লঙ্কা দিয়ে করেছি বাটা মাছ, এই দেখো, এই যে চাটনি, আর এই হচ্ছে লাঠা মাছ, আর এই যে ভাত। তো সোনাকে দুটো ভাত বেড়ে দিই, কাজ বাজ সেরে স্নান করে তারপরে দেখা হচ্ছে। রান্নার পরে সমস্ত কাজবাজ কমপ্লিট করে এইসবে স্নান করে উঠলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 2:15। এবারে পুজোটা দিতে পারলে শান্তি। গাঁদা ফুল ঘরে আছে, তবু এই ফুলগুলো তুলে নিই। দেখো রোদ পড়েছে বলে ফুলগুলো যেন কেমন হয়ে গেছে। পায়ের তলাটা তো পুরো পুড়ে গেল, এত রোদের তাপ, ছাদ তো পুরো তেতে গেছে। গরম জলে স্নান করলাম, জানো তো, ট্যাঙ্কির জল ফুল গরম হয়ে গেছে। কি করব, ওই জলেই স্নান করে নিলাম।
তো যাই, এবারে পুজোটা দিয়ে আসি। একটাও নীলকণ্ঠ ফুল ফোটেনি গো, একটাও ফোটেনি। কতগুলো বটকৃষ্ণ ফুলের চারা হয়েছে এই যে। তো এসবে পুজো পাঠ কমপ্লিট করে উঠলাম। আর ভেজা চুল দেখো বেঁধে নিয়েছি, দুটো আগে খাবো, কেননা 2:40 বেজে গেছে, সোনাকে আবার 3টের সময় পড়াতে আসবে, ওই জন্য দুটো খেয়ে নিয়ে। দেখো ভাত তরকারি বাইরে ছিল, ঘরে নিয়ে এলাম। আমি আনলাম না অবশ্য, সোনাকে বললাম যে বাবা নিয়ে আয় তো ঘরে, ও নিয়ে আসলো। এবারে ওকে দুটো ভাত দিয়ে দিই, তাহলে আবার পড়াতে চলে আসবে। আর আমিও দুটো খেয়ে নিই, কেমন খেয়ে নিয়ে তারপরে এডিট করবো। এডিট আজকে বিকেল পর্যন্ত কমপ্লিট হবে কিনা কি জানি। ভাত খাওয়ার পরেই তো জোর ঘুম পাই, ওষুধ চলে, ওই জন্য প্রচণ্ড ঘুম লাগে জানো তো, আটকাতে পারি না, কী হবে বলতে পারছি না। আর খাওয়াটা তো কমপ্লিট করি, তাই না? ভাবলাম খাওয়া শেষ করে উঠে এসির তলে বসে বসে আরামসে এডিট করব। কারেন্ট চলে গেল, সেই গরম, চুলগুলো বেঁধে রেখেছি ভেজা। এত বদমাশ কারেন্ট, কারেন্ট যাওয়ার আর সময় পেল না, বিকেলে যেতে পারতো। বিকেলে গেলে একটু মাঠে বসে কাটিয়ে দিতাম। এখন কি করব বলো, 3:12 বাজে, আসছে না কারেন্টটা। 10 মিনিট হয়ে গেল যাওয়া, তাও আসছে না। কি আর করা যাবে বলো। ওই দেখো সোনা গরমের মধ্যে ওখানে শুয়ে আছে। এগুলো রেখে দিই, স্নানের আগে কিছু জিনিস তুলে রেখেছিলাম, সেগুলো একটু পরে ভাঁজ করবো, গরমে আর ভালো লাগছে না। হাত পাখা নিয়ে বাইরে বসে বসে এডিট করি, কি আর করা যাবে বলো, কিছু তো করার নেই। আমার সুখটা কেউই সহ্য করতে পারে না, মানুষ তো সহ্য করতে পারেই না, আবার কারেন্টও সহ্য করতে পারে না। সেই দুপুরবেলায় গেছে কারেন্ট, আর এই যে এখন এলো কারেন্ট, এখন বাজে 6:34। সন্ধ্যা দিলাম, পুজো দিলাম, তুলসী গাছ ফুল গাছ এগুলোতে সব জল দিলাম, দিয়ে তারপরে এলো কারেন্ট। ভাবতে পারো মানে কি বলবো, গরমে পুরো হাঁপসে গেছি, এত গরম, তার উপরে যদি কারেন্ট চলে যায় কেমন লাগে বলো তো। সেই জন্যই বলছি আমার সুখটা না কেউই সহ্য করতে পারে না। আমার সুখ দেখলেই সবার রাগ, মানুষেরও রাগ, কারেন্টেরও রাগ, ভগবানেরও রাগ আমার সুখ দেখলে। তো যাই হোক, এখন একটুখানি কিছু খাই, মুড়ি টুড়ি খাই। মানে মুড়ি খাবি তো বাবা? কী খাবি তাহলে? আর ওই যে ও খেলে খেলে আসলো, এসে গা ধুয়ে নিল। যদি জ্বর আসে, আমি তো দেখবো না ওকে জ্বর আসলে। ওকে একটু দুধ গরম করে দিয়ে দিই, আমি একটু মুড়ি খাই। দুটো ভাত করতে হবে, ভাতটা এখন বসাবো না, পরে সেই 7:30 7:45টায় বসাবো।
এসি অন করেছি, একটু হাওয়া খেয়ে নিই, পুরো ভিজে গেছে জানো তো। স্নান করলাম সেই দুপুরবেলায়, দুপুরবেলা বলতে কটার সময় তখন 2:30 3টে মনে হয় স্নান করেছি। স্নান করে ভাবলাম যে একটু খাবো, খেয়ে আরাম করে শোবো। বাবা, খেয়ে উঠতে না উঠতে কারেন্ট চলে গেল। সেই গেছে আর এই এলো। রাতে কি করবে জানে না, রাতে যদি জ্বালায় তাহলে হয়ে গেছে, দিনটা তো কোনো রকমে কেটে গেল, রাতটা তো পার হবে না যদি রাতে কারেন্ট যায়। যেমন মশাতে কামড়াবে তেমন গরম লাগবে, ঘুম আর আসবে না। দেখা যাক কি হয়। এখন একটু বসে থাকি আর কি করবো। সোনাকে একটুখানি পড়াই, কিছু একটু খাই, খিদে খিদে পেয়েছে। একটু রেডি হয়ে রিলস বানাচ্ছিলাম। এখন অনেকটা সময় হয়ে গেছে, 9টা বাজতে 10 মিনিট বাকি আছে। এবারে চেঞ্জ করব, চেঞ্জ করে ভাত খাবো। এইরকম টপ করে নিয়েছিলাম, মানে শর্টকাটে যেটা হয় আর কি। চলো এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আসছি। সোনা আজকে পড়াশোনা করলো না, সেই সন্ধ্যা থেকে ড্রয়িং করছে, দেখবে? এই দেখো ও ড্রয়িং করতে ব্যস্ত, আর একজন এই দেখো মোবাইল দেখতে ব্যস্ত, আর আমি ভিডিও করতে ব্যস্ত। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এই দেখো, আর ভাত তরকারি তো ঘরে আছে, ভাত রান্না হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছিলাম জানো তো, ভাত বসিয়ে দিয়ে রিলস বানাচ্ছিলাম। ভাত বসিয়ে আর তোমাদেরকে দেখানো হয়নি। ভাত অনেকটা সময় আগেই হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বুঝেছ? ভাতটা ঘরে নিয়ে যাই, তার আগে চেঞ্জ করি, চেঞ্জ করে ভাতটা ঘরে নিয়ে গিয়ে খাবো। আমি যেই রেডি হয়েছি আর এসি বন্ধ হয়ে গেছে জানো তো, ঘেমে স্নান হয়ে গেলাম। তারপরে বর এলো, এসে কি করলো, তারপরে আবার চলছে জানো তো। চলো আর বক বক করছি না, এবার ভাতটা খেতে হবে তাই না, অনেকটা লেট হয়ে গেল। ড্রেসপত্র চেঞ্জ করে ফ্রেশ হয়ে ডিনার কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো হাতে ওষুধের বাক্সটাও নিয়ে নিয়েছি, কেননা 7-8টা ওষুধ, 9টা, 7-8টা বললে ভুল হবে, 9টা বড়ি খেতে হবে এখন। একটা একটা করে খাবো, ওই ঘরে নিয়ে যাই, এই ঘরে তো গরম, ওই ঘরে দুটো করে খাবো, একটু করে রেস্ট নেব, আবার দুটো করে খাবো, এরকমই করব। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব খুব ভালো থেকো।